ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, প্রশংসা মহান প্রতিপালকের প্রতি যিনি আমাদের প্রতি ইহসান করেছেন। আজকের এই আনন্দের মুহূর্তেও আমরা মাঠে এসে খোলা ময়দানে সালাত আদায়ের মাধ্যমে আল্লাহর বরত্ব, তার মহত্ব, তার গুণগান গাওয়ার যে সুযোগ পেলাম, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে এই সুযোগ তৈরি করে দিলেন, সেই মহান প্রতিপালকের প্রতি শুকরিয়া। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুহতারাম হাজিরিন, যে কোনো ক্ষেত্রে উঠে গেলে চলে গেলে এই পরিবেশটা কিন্তু দেখতেও খারাপ লাগে। ইতিমধ্যেই আমরা জুমার খুতবায় কুরবানির শাব্দিক পারিভাষিক অর্থ, কোরবানির পরিচয়, কোরবানির ইতিহাস, কোরবানির গুরুত্ব, মাহাত্ম্য, তাৎপর্য, কোরবানির ফাজাইল, মাসাইল, কোরবানির পশুর বিবরণ, কোরবানির দোয়া, এই বিষয়গুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে মসজিদে কথা বলেছি। আজকে শুধু 10টি পয়েন্ট আমি আপনাদের সামনে বলতে চাই খুব সংক্ষিপ্তভাবে। আপনাদেরও যেমন তাড়া আছে, আমাদেরও ব্যস্ততা আছে। এই সালাত শেষ করে আপনারা নিজ নিজ বাড়িতে যাবেন, আর আমি এখান থেকে আরো 150 কিলো দূরে যাব। সম্মানিত সুধী, আজকের এই যে দিন, যেটাকে আমরা বলছি ঈদুল আযহা, কুরবানির ঈদ, এই শব্দটি পবিত্র কোরআনে এসেছে আল কুরবান শব্দ দ্বারা। এছাড়া কোরআনুল কারিমে আরেকটি শব্দ এসেছে আন-নুসক। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহর জন্য। মুসলমানের জান মাল যা কিছু আছে এগুলোর প্রকৃত মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। তো এই নুসক শব্দটাও হলো কুরবানি, এটিও কোরআনে এসেছে। আরেকটি শব্দ আসছে কোরআনে, সেটা হলো আন-নাহর, যেটা আপনাদের সবার মুখস্থ সূরা কাউসারের 2 নম্বর আয়াতে, ফাসাল্লি লিরাব্বিক ওয়ানহার, হে নবী আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করেন, ওয়ানহার এবং কুরবানি করেন। কোরআনুল কারিমে আরো একটি শব্দ এসেছে কুরবানির, সেটা হলো আয-যাবহু, জবেহ করা। তাহলে আরেকটি শব্দ আছে আল উযহিয়া। তাহলে কোরআন এবং সুন্নায় কয়েকটি শব্দ পেলাম, কুরবান, নুস্ক, নহর, জাবাহ, উযহিয়া, এই কয়েকটি শব্দ আমরা পাই। এই সবগুলোই কিন্তু সমর্থক শব্দ, পাশাপাশি শব্দ। এখন বিষয়টা হলো, ইব্রাহিম আলাইহিস সালামের যে চেতনা বা হাবিল আল কাবিল দুই ভাই যে উদ্দেশ্যে আল্লাহর কাছে কুরবানি করেছিলেন, তাদের মূল উদ্দেশ্যই ছিল নিজের পশুত্বকে বিসর্জন দিয়ে আল্লাহর আদেশকে প্রতিপালন করা। ঠিক আজকেও যদি আমরা আল্লাহর জামিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চাই, নিজের নফসকে যদি নিয়ন্ত্রণ করতে চাই, তাহলে পশুর গলায় ছুরি চালানোর আগেই আপনার আমার চরিত্র থেকে মিথ্যা, খারাপ আচার আচরণ, কুপ্রবৃত্তি এগুলোকে বিসর্জন দিতে হবে। যদি সেটা করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আপনি আমি সফল, এবং আজকের দিন, আজকের ঈদ, আজকের কুরবানি প্রকৃত অর্থেই সাফল্য লাভ করবে। আর যদি সেই শিক্ষা না হয় তাহলে শুধু পশু কুরবানি আমার জন্য হবে, অন্য কিছু নয়। আজকে ঈদের সালাত পড়তে এসেছি, আমরা অনেকেই কিন্তু আজকে ফজরের সালাতও পড়ি নাই। অথচ কেউ যদি ঈদের সালাত নাও পড়ে সে গুনাহগার নয়, কিন্তু ফজরের সালাত যদি না পড়ে তাহলে তার মুসলমানের খাতায় নাম থাকে না। কারণ মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছাকৃতভাবে কেউ যদি ফরজ সালাত ছেড়ে দেয় সে কি কুফরি করলো। সম্মানিত সুধী, তাই আমি আপনাদের কাছে বলবো, যার গুরুত্ব যেমন তাকে সেইভাবে দেওয়া উচিত। কোরবানির দিন পশু বেচা কিনা নিয়ে ব্যস্ত, পশু কুরবানি নিয়ে যতটা ব্যস্ত, সালাতের ব্যাপারে তার চেয়ে ততটাই অবহেলিত। সম্মানিত মুসলিম ইকরাম, তাই আমি আজকে আপনাদেরকে ওসিয়ত করছি, উপদেশ দিচ্ছি তাকওয়া ভিত্তিক জীবন গঠনের জন্য, যেই শিক্ষা আমরা কুরবানির মধ্য দিয়ে পেয়েছি। সূরা আল মাইদার 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীকে, হে নবী, তোমাকে আমি পাঠ করে শোনাচ্ছি ওই বিষয়গুলো যেটা হলো হাবিল আর কাবিল দুই ভাইয়ের ঘটনা, যারা দুইজনেই ইজতাকাররাবা কুরবানান, দুইজনই আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করেছিল, কিন্তু আমি একজনের কুরবানিকে কবুল করেছিলাম আর অন্যজনেরটা করলাম না। ফলে সে কি বলল? আমি অবশ্যই তোমাকে হত্যা করব। তার মানে এটা ছিল তার রাগ, ক্ষোভ, এটার বহিঃপ্রকাশ। সম্মানিত হাজিরিন, তাই যে তাকওয়ার ভিত্তিতে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি দিয়েছিলেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তার সবচেয়ে ভালোবাসার জিনিসটাকে, ঠিক আমরাও যেন সেটা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
ইব্রাহিম আলাইহিস সালামের এই কুরবানি থেকে আরো দ্বিতীয় যে বিষয়টি শিক্ষা পাই সেটি হলো তাওহীদ ভিত্তিক সমাজ গঠন, যেটি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন নবী মুহাম্মদকে। ফাসাল্লি, হে নবী আপনি সালাত আদায় করেন, ওয়ান ফাসাল্লি লিরাব্বিক, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহর উদ্দেশ্যে। তাহলে সালাত কার জন্য হয়? আল্লাহর জন্য। কিন্তু সালাত কিন্তু অনেক সময় মানুষের উদ্দেশ্যেও হয়, দান সদকা আল্লাহর উদ্দেশ্যেও হয়, মানুষের উদ্দেশ্যেও হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসাল্লি, তুমি সালাত আদায় করো। সালাত আদায় করো মানে কি? আল্লাহর জন্যই তো সালাত। তারপরও আল্লাহ এখানে আরো একটা শব্দ স্পষ্ট করেছেন, লিরব্বিক, তোমার প্রভুর জন্যই। তাহলে পৃথিবীতে আর কারো জন্য নয়, শুধু আল্লাহর জন্যই তোমাকে সালাত আদায় করতে হবে, অন্য কারো জন্য নয়। ওয়ানহার, এবং তুমি কোরবানি করো, সেটাও কার জন্য? লিরব্বিক, তোমার প্রতিপালকের জন্য। এ আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় কোন জাহেলি যুগে তারা যেরকম কুরবানি করত বিভিন্ন দেবদেবীর নামে, বিভিন্ন মূর্তি প্রতিমার নামে, কোরআনের এই আয়াত দ্বারা সকল জাহেলিয়াতকে এবং জাহেলিয়াতি চিন্তা চেতনাকে মূলোৎপাটন করে একত্ববাদের তাওহীদের প্রতিস্থাপন আল্লাহ রাব্বুল আলামিন করেছেন এই আয়াতে। সুতরাং আপনাকে আমাকে এ বিষয়টি খেয়াল রাখতে হবে যে কখনোই যেন এই কোরবানির ক্ষেত্রে ভাষা প্রয়োগের ক্ষেত্রে যেন রিয়া আন্নাস, মানুষের জন্য না হয়। আমি যদি কোরবানি না দেই, লোকে কি বলে, দিলাম একটা কোরবানি, তাহলে বলেন এটা আল্লাহর জন্য হলো না মানুষের জন্য হলো? ছেলে মেয়ে গোশত খেতে পারছে না, ওরা গরুর গোশত পছন্দ করে, ছাগল দিব না গরু দেই, তাহলে কি হলো? এই বিষয়গুলো খুব খেয়াল রাখতে হবে। আমরা অনেকেই বলি, এ ভাই, তোমার ভাইয়ের নামে গো, তোমার আব্বুর নামে দাও, তোমার চাচার নামে দাও। হ্যাঁ, আসলে কি কোনো ব্যক্তির নামে কুরবানি হয়? ভাষাটা কি বলতে হবে? চাচার পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে এই কথাগুলো বলতে হবে। তাহলে এই কোরবানি দ্বারা তাওহীদের যে শিক্ষা আমরা পেলাম এটা ধরে রাখতে হবে। 3 নাম্বার যেটা হলো ইখলাস। ইখলাসের যে শিক্ষা আমরা পেয়েছি, একনিষ্ঠতা, এটাকেও ধরে রাখতে হবে। কারণ কোরবানির রক্ত প্রবাহিত করা হয় আল্লাহর উদ্দেশ্যে। আল্লাহ বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমরা যে তোমাদের পশু কুরবানি করো, এর রক্ত গোশত কিছুই আমার কাছে পৌঁছে না, পৌঁছে শুধু তোমাদের আল্লাহ ভীতি, তাকওয়া। সুতরাং ইখলাসের সাথে আমাদেরকে আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করতে হবে। পয়েন্ট নাম্বার 4, পূর্ণ আত্মসমর্পণ করা। অর্থাৎ আপনি আমি প্রতিনিয়ত মুখ দিয়ে যে কথা বললাম, পশু জবে করার সময় বলতেছেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, অথবা আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি, আল্লাহ হে আল্লাহ তুমি এই পশুটাকে আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে কবুল করো, আর আমি এটা তোমার জন্যই কুরবানি করলাম। ঠিক মুখ দিয়ে যে কথাটা বললাম এইটা যেন আমার চরিত্রে বাস্তবায়ন করতে পারি, ব্যবহারিক জীবনে যেমন বাস্তবায়ন করতে পারি, তাহলে বোঝা যাবে যে হ্যাঁ সত্যি আপনি আল্লাহকে সন্তুষ্টর জন্য করেছেন। যেমনটা সূরা সাফফাতের 103 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার ছেলে আমি তোমাকে স্বপ্নে দেখলাম যে কুরবানি করছি, আন্নি আসবাহুকা ফানজুরু মাযা তারা, এ ব্যাপারে তোমার মতামত কি? আমি তোমাকে দেখলাম জবে করছি। তো যেমন বাবা তেমনই ছেলে। ছেলে কি বললেন? ইয়া আবা তিফআল, হে আমার প্রতি বাবা তুমি যা স্বপ্নে দেখেছো, তিফআল তুমি সেটা কি করো, বাস্তবায়ন করো। মা তুমারু, যা তোমাকে আদেশ করা হয়েছে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই তুমি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবে। ইব্রাহিম আলাইহিস সালামের এই পিতা এবং পুত্রের এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হলো, আমরা আমাদের সন্তানদেরকে আল্লাহর প্রতি আনুগত্যশীল হওয়া, দিনদার পরহেজগার হওয়া, একাগ্র হওয়া, এই শিক্ষা আমাদেরকে দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন বাবা হিসেবে ছিলেন একজন আদর্শ, আপনাকে আমাকেও একজন আদর্শ বাবা হতে হবে। তার সন্তান মাত্র 9 থেকে 13 বছরের বয়স, এই ইসমাইল, ইসমাইল শব্দের এটা হলো হিব্রু ভাষা, যার অর্থ হলো আল্লাহর অনুগত বান্দা। ইসমাইল আলাইহিস সালাম ছিলেন আল্লাহর অনুগত বান্দা। ইসমাইল, ইব্রাহিম এই দুটো শব্দ কিন্তু আরবি শব্দ নয়, যদিও কোরআনে এসেছে। এটা হলো অনারব শব্দ, এটাকে বলা হয় হিব্রু ভাষা। হিব্রু ভাষায় ইসরাইল মানে হলো আবার আল্লাহর বান্দা, ঠিক আছে। অনুরূপভাবে এই ইসমাইল, ইব্রাহিম এগুলো আরবি শব্দ নয়। সম্মানিত হাজিরিন, তো বাবা এবং ছেলে যে একাগ্র চিত্তে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করেছেন, বাবা কুরবানি করেছেন আল্লাহর জন্য, আর ছেলে কুরবান হয়েছেন আল্লাহর জন্য। তো এখান থেকে আমাদের শিক্ষা হলো আমরাও যেন আমাদের সন্তানদেরকে আল্লাহকে চিনাই, তার রবকে যেন চিনাই, সেই শিক্ষার মাধ্যমে যেন আমার ছেলে মেয়েকে মানুষ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আদর্শ পরিবার গঠন করব এর মাধ্যমে, বিশেষ করে আমাদের স্ত্রী, ছেলে মেয়ে, পরিবার পরিজন, তাদের আচার আচরণ, কথাবার্তায়, চালচলনে যেন আল্লাহর আনুগত্য প্রকাশ পায়, রাসূলের সুন্নাহ যেন প্রকাশ পায়, পর্দা পুশিদা থেকে শুরু করে সামগ্রিক যে ইসলামী সমাজ ব্যবস্থার যে রূপরেখা, সেই অনুযায়ী যেন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে, স্ত্রী সন্তানদেরকে প্রতিপালন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পয়েন্ট নাম্বার 7, ভুলের জন্য তওবা করা। নিজ ভুল যদি হয়ে যায়, সেই ভুলের জন্য কিন্তু আপনার আদম আলাইহিস সালামের যে ভাইয়ের কুরবানি, সে কুরবানি কবুল হলো না, সে পরে কিন্তু পরিত্যক্ত হয়েছিল, সে অনুতপ্ত হয়েছিল, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল। ঠিক অনুরূপভাবেও আমরা নিজের কৃতকর্মের জন্য ক্ষমা চাইব, আল্লাহর কাছে মাপ চাইব যে আগামী দিনগুলো যেন আজকের দিনের চেয়েও আরো ভালো হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহর নৈকট্য এবং তার সান্নিধ্য পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। দুঃখ আনন্দকে আমরা আজকে ভাগাভাগি করে নিব ধনী গরিবের মাঝে। গোশত নিজেরা যেমন খাই, অসহায় দুস্থদেরকে যেমন খাওয়াই, ঠিক অনুরূপভাবে আমাদের এই ভ্রাতৃত্ব বন্ধন যেন পরবর্তী একটি বছর এটাকে যেন আমরা স্থায়ীভাবে রাখতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পরিশেষে বলতে চাই, তোরা ত্যাগের পাত্র ফেলে দিয়ে ছুঁড়ে, তোরা ভোগের পাত্র ফেলরে ছুঁড়ে, ত্যাগের তরে হৃদয়বাদ। কাজী নজরুল বলেছেন, তার কুরবানি নামে একটা কবিতা আছে, যে কবিতায় তিনি বলেছেন, তোরা ভোগের পাত্র ফেলরে ছুঁড়ে, ত্যাগের তরে হৃদয়বাদ। অর্থাৎ আল্লাহকে ভয় কর এবং আল্লাহর উদ্দেশ্যেই তার কুরবানি কর। পরিশেষে বলবো, আজকে আপনারা আমরা যে সময় এবং সুযোগ পেলাম, মুসলিম উম্মার অনেক দেশ, বিশেষ করে ফিলিস্তিন, গাজা, অবরুদ্ধ গাজা আজকে মানবিক বিপর্যয়ের মুখোমুখি। না আছে তাদের চুলায় লাকড়ি, না আছে পাতিলে তাদের খাবার, না আছে তাদের ঘরে খাবার, অনাহার অর্ধাহারে তাদের জীবনীপাত করছে। আজকে আল্লাহর কাছে আমরা দোয়া করি অন্তর থেকে, আল্লাহ তুমি সারা বিশ্বের মাজলুম মুসলিম জনতাকে হেফাজত করো। আল্লাহ যারা মুসলমান, নিরীহ মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করে, আল্লাহ সেই সমস্ত জালেমদেরকে তুমি সমুচিত জবাব দাও। আল্লাহ তুমি আমাদের সকলের পক্ষ থেকে উত্তম অভিভাবক নির্বাচিত হয়ে যাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহুম্মা তাকাব্বাল দুআনা, হে আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন। সম্মানিত হাজিরিন, আমি আলোচনা দীর্ঘায়িত না করে কয়েকটি বিষয় বলতে চাই। সেটি হলো যে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন এবং বৈষয়িক জীবনে কিতাব এবং সুন্নাহর যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। পাশাপাশি যারা আপনারা বাহির থেকে শুধু আজকে ঈদের সালাতেই আসছেন, আর হয়তো সুযোগ হয় না, সেই সমস্ত মুসলিম ভাই এবং বোনদেরকে বলবো, আপনার সমাজ, আপনার মসজিদ, আপনার জামাত কি অবস্থায় আছে দেখতে আসবেন, সালাত জামাতে আদায় করবেন সালাত, মসজিদ দেখবেন, অবকাঠামোগুলো দেখবেন, দৃশ্যমান দেখতে পাচ্ছেন অনেক অগ্রগতি হয়েছে, কাজ চলমান আছে। সুতরাং দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। সুতরাং একের হলো বোঝা, দশের কাছে সেটা কি লাঠি। সবাই সম্মিলিত প্রচেষ্টায় আমাদের পরবর্তী প্রজন্মের জন্য যেন সুন্দর মসজিদ বিনির্মাণ করতে পারি, এখানে যেন আবাদ হয়, তার জন্য কেউ হয়তো টাকা দিয়ে সাহায্য করবে, কেউ হয়তো শ্রম দিবে, কেউ হয়তো কিছু করতে পারছে না, সে হয়তো টাকা পাঠাচ্ছে, কেউ দোয়া করছে। তো আপনাদের নিজ নিজ অবস্থান থেকে এই জামাতে, এই মসজিদের কাজের ক্ষেত্রে যেখান থেকে যে ধরনের সুবিধা আছে, আপনারা আমি বিশ্বাস করি আপনাদের সর্বোচ্চটুকু করবেন। আগামী শুক্রবার জুমার সালাতে অবশ্যই আপনারা সেটা সাথে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। এবং আমি সিদ্ধান্ত নিয়েছি শুক্রবারে ছুটি নিতাম, অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আমার মুসল্লি ভাইয়েরা অনেক দূর দূরান্ত থেকে আসেন, তারা শুক্রবারের একটা জুমায় যদি আমাকে না পান, সেইটা চিন্তা করে আমি বাহিরে যাওয়া ক্যান্সেল করে ভাবলাম যে না, আমি আগামী জুমাও সালাত পড়াতে আসবো ইনশাআল্লাহ। তো আপনারা আসবেন, আপনাদের সাপোর্ট সহযোগিতা চাই। আর আপনারা জানেন যারা এখান থেকে বাইরে থাকেন, আমাদের পেজ আছে ইদরিস বিন জামাল, এই পেজ ফলো দিয়ে রাখবেন। দূরে থাকলেও মসজিদ আপনার কাছে, আপনি এখানকার খুতবা শুনতে পাবেন। তো সম্মানিত সুধী, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ভালো কাজগুলোকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। এবং পাশাপাশি শেষ হয় নাই, আমাদের দোয়ার অংশ বাকি আছে, আমি শেষ করছি। তো সম্মানিত হাজিরিন, যারা হাসপাতালে অসুস্থ আছেন, আমাদের মধ্যে যারা আসতে পারেননি, সকল ভাই এবং বোনদের জন্য দোয়া করি। শুধু এই জামাত নয়, সারা বাংলাদেশ তথা সারা মুসলিম বিশ্বে যত ভাই এবং বোন অসুস্থ আছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে শিফায়ে কামিলা আজিলা দান করুন। অনেকে আমাদের মাঝে মারা গিয়েছেন, দোয়া চেয়েছেন তাদের পরিবার থেকে, অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন। সামগ্রিকভাবে যারাই আমাদের কাছে দোয়া চেয়েছেন, আমরা সকলের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে, যারা বেঁচে আছেন, আল্লাহ তাদেরকে হালাল রিজিক দান করুন, শারীরিক সুস্থতা দান করুন। আর আমাদের মধ্যে এই জামাত এবং জামাতের দায়িত্বশীল থেকে শুরু করে সকল সদস্যবৃন্দ, এই জামাতভুক্ত সকল মুসলিম ভাই এবং বোন যারা মারা গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষমা করুন, তাদের হিসাবকে সহজ করে দিন। আমাদের প্রজন্মকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নিন। আমাদের স্ত্রী সন্তানদেরকে দ্বীনের উপরে অবিচল রাখুন। আল্লাহ, আজকের সবচাইতে বড় ইভেন্ট যেটা কুরবানি আমরা এখন করতে যাচ্ছি, আল্লাহ তুমি বড় মেহেরবান, আল্লাহ তুমি আমাদের কুরবানিগুলোকে কবুল করে নাও। আল্লাহ, পশুর গলায় ছুরি চালানোর সাথে সাথে আমাদের ভিতর থেকে পশু সুলভ যা আচরণ আছে আল্লাহ, সেগুলোকে রিমুভ করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়া আলিফ বাইনা কুলুবিহিম ওয়া আসলিহ যাতা বাইনিহিম ওয়ানসুরহুম আলা আদুবিকা ওয়া আদুবিহিম। আল্লাহুম্মা লানা কাফারাতাল্লাযী ইয়াসুদ্দুনা আন সাবিলিক ওয়া ইউকাযযিবুনা রুসুলাক ওয়া ইউকাতিলুনা আউলিয়াক। আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া সালজিল আকদামাহুম ওয়া আনজিল বিহিম বাসাকাল্লাযী লা তারুদ্দুহু আনিল কওমিল মুজরিমিন ইয়া রাব্বাল আলামিন। আমার সাথে সবাই বলেন, আল্লাহুম্মা তাকাব্বাল সালাতানা ওয়া কিয়ামানা ওয়া নুসুকানা ওয়া তিলাওয়াতানা আল কুরআন ওয়া দুআনা ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা তাকাব্বাল দুআনা ওয়া সালাতানা ওয়া নুসুকানা ইয়া রাব্বাল আলামিন।
আমাদের সভাপতি সাহেবের জন্য একটু দোয়া।
আমাদের সভাপতি মহোদয় তিনিও কিন্তু শারীরিকভাবে অসুস্থ, দোয়া চেয়েছেন, আমরাও তার জন্য দোয়া করি, সবার জন্যই করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে।
ঋণ আছে তাদের কোরবানি, ঋণ কোরবানি।
হ্যাঁ, ও আরেকটা বিষয় দেখেন, ভুলে গিয়েছি, এটা আমি আজকে জানলাম, আলবত আমি জানতাম না। আমাদের মধ্যে অনেকেই নাকি কুরবানি আমরা বাকিতে নেই, পরবর্তীতে নাকি টাকা দেই। এটা আমি আজকে জানলাম, আমার এখন পর্যন্ত জেহেনে ছিল না যে কুরবানির পশু বাকিতে নেওয়া যায় বা নেয়, এটা আমার মাথায় ছিল না, আমি আমার বুদ্ধির বয়সে শুনি নাই, আজকেই শুনলাম। আল্লাহর হস্তে এই ধরনের কারো যদি লেনদেন থাকে, পশুটা জবাই করার আগে টাকাটাকে দিয়ে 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 তারপরে জবাই করবেন। আল্লাহ আমাদের হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। সবাই বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।